অনেক সময় জাতীয় পরিচয়পত্রের তথ্যগুলো অসাবধানতাবশত ভুল হয়ে যায়। তাই চলুন স্মার্ট কার্ডের ভুল সংশোধন নিয়ে বিস্তারিত জেনে নিই। এক নজরে আইডি কার্ড সংশোধনের পদ্ধতি নিয়ে এখন আলোচনা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্মার্ট আইডি কার্ডের অনলাইন সেবাগুলোর মধ্যে অন্যতম একটি সেবা হলো জাতীয় পরিচয়পত্র বা এর তথ্য উপাত্ত সংশোধন। বাংলাদেশ এনআইডি পোর্টাল থেকে খুব সহজেই এই সেবাটি পাওয়া যেতে পারে। এর জন্য একটি ক্রমধারা, একটি ক্রমানুসারে আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। নাম্বার ওয়ান, এনআইডি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করা। দুই নম্বরে স্মার্ট আইডি কার্ড সংশোধন ফি জমা প্রদান। তিন নম্বরে প্রাসঙ্গিক কাগজপত্র আপলোডের মাধ্যমে প্রয়োজনীয় তথ্যগুলোর সম্পাদন। এই পদ্ধতিতে জাতীয় পরিচয়পত্রের তথ্য সংশোধনের জন্য আবেদনের নির্ধারিত কার্যদিবস পর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফি পরিশোধের সময় যে মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল তাতে সংশোধন অনুমোদনের বার্তা আসবে। সেই সাথে সংশোধিত এনআইডি কার্ডটিও ওয়েবসাইটে প্রদর্শিত করা হবে। অতঃপর সেটি ডাউনলোড করে প্রিন্ট করার পর লেমিনেটিং করে ব্যবহারযোগ্য করা যাবে। এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে, ইলেকট্রনিক চিপযুক্ত সংশোধিত জাতীয় পরিচয়পত্র হাতে পাওয়ার জন্য প্রার্থীকে তার ভোটার অঞ্চল থেকে সরাসরি গিয়ে সংগ্রহ করতে হবে। এছাড়া এনআইডি কার্ড সংক্রান্ত আরও কোনো তথ্য পেতে হলে সরকারি কর্মদিবসগুলোতে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটার মধ্যে যে কোনো সময় যোগাযোগ করা যাবে একশত পাঁচ নাম্বারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্মার্ট আইডি কার্ড সংশোধন ফি ও কার্যদিবস নিয়ে এখন একটু বিস্তারিত আলোচনা করি। আইডি কার্ড সংশোধন ফি মূলত দুটি ক্ষেত্রে ধার্য হয়ে থাকে। নাম্বার ওয়ান, স্মার্ট কার্ডের সামনের ও পেছনের পৃষ্ঠে কিছু তথ্য প্রদর্শন করা থাকে, যেগুলো নিবন্ধনের সময় নাগরিকরা ফর্ম টু এর মাধ্যমে প্রদান করে থাকে। এগুলোর মধ্যে সামনের পৃষ্ঠে বাংলা ও ইংরেজিতে জাতীয় পরিচয় পত্রধারীর নাম, বাংলায় পিতা ও মাতার নাম, ইংরেজিতে জন্ম তারিখ ও এনআইডির নাম্বার, স্বাক্ষর এবং পেছনে বাংলায় ঠিকানা, ইংরেজিতে রক্তের গ্রুপ ও জন্মস্থান অন্তর্ভুক্ত থাকে। এগুলোর মধ্যে যে কোনো তথ্য পরিবর্তন করতে হলে প্রথমবার আবেদনের সময় দুইশত ত্রিশ টাকা, দ্বিতীয়বার তিনশত পঁয়তাল্লিশ টাকা এবং তারপর থেকে প্রতিবার আবেদনের জন্য পাঁচশত পঁচাত্তর টাকা জমা দিতে হবে। দুই নম্বরে নিবন্ধনের সময় নাগরিকরা সেই ফর্ম টু এর মাধ্যমে কিছু তথ্য প্রদান করেন, যেগুলো এনআইডি কার্ডে প্রদর্শন করা থাকে না, যেমন প্রার্থীর নাম, পাসপোর্ট ও মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি। এগুলোর সংশোধন ফি একশত পনেরো টাকা। ভোটার আইডি কার্ড সংশোধন ফি বিকাশ, রকেট, ওকে ওয়ালেট ও টি ক্যাশ এর মাধ্যমে ঘরে বসেই পরিশোধ করা যাবে। নির্ধারিত ফি পরিশোধের ত্রিশ মিনিট পর থেকে তথ্য সম্পাদন শুরু করা যাবে। আর সংশোধিত স্মার্ট আইডি কার্ড হাতে পেতে সর্বোচ্চ দুই মাস পর্যন্ত সময় লাগতে পারে। স্মার্ট আইডি কার্ড সংশোধনের প্রয়োজনীয় কি কি কাগজপত্র লাগে বিস্তারিতভাবে আপনাদের সামনে এখন তুলে ধরব। ফি পরিশোধের পরপরই আসবে তথ্য সম্পাদনের স্ক্রিন। এই অংশে তথ্য জমা দেওয়ার পাশাপাশি তথ্যের সাথে প্রাসঙ্গিক কাগজপত্র আপলোড করতে হবে। প্রার্থীর নাম অথবা জন্ম তারিখ সংশোধন করতে হলে প্রার্থীর যে কাগজগুলো সংযুক্ত করতে হবে সেগুলো হলো: এক নম্বরে জন্ম নিবন্ধন সনদপত্র, দুই নম্বরে কমপক্ষে মাধ্যমিক বা সমমান পরীক্ষার সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমমানের নিচে হলে এবং প্রার্থীর সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত অথবা সংবিধিবদ্ধ কোনো সংস্থার কর্মরত হলে প্রযোজ্য ক্ষেত্রে চাকরির বই বা মান্থলি পেমেন্ট অর্ডার এমপিও বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট বা ট্রেড লাইসেন্স লাগবে। এরপরে রয়েছে তিন নাম্বার তিন নম্বর পয়েন্টে রয়েছে বিবাহিতদের ক্ষেত্রে স্ত্রী বা স্বামীর NID Card এবং কাবিন নামার সত্যায়িত বা অ্যাটাস্টেড কপি লাগবে। বিবাহ সংক্রান্ত কোনো কারণে নারীদের নামে পরিবর্তন করতে হলে প্রযোজ্য ক্ষেত্রে কাবিননামা বা তালাকনামা বা স্বামীর মৃত্যু সনদ, ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক হলফনামা বা বিবাহ বিচ্ছেদ ফরমানের সত্যায়িত কপি জমা দিতে হবে। তবে এখানে এর মধ্যে ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে একজন আইনজীবী যেটি করে দিবেন, সেই ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রস্তুতকৃত হলফনামা বা এফিডেভিটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এফেক্টিভ। এটা আপনাদের সংশোধন নাম সংশোধনের জন্য দুর্দান্ত উপকারে আসবে। এরপরে হলো নাম্বার চার, ধর্ম পরিবর্তন অথবা অন্য কোনো কারণে পুরো নাম পরিবর্তনের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কোর্ট কর্তৃক হলফনামা বা এফিডেভিট, জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির কপি, ওয়ারিশ সনদপত্র, ইউনিয়ন বা পৌর বা সিটি কর্পোরেশন থেকে প্রার্থীর নাম সংক্রান্ত প্রত্যয়নপত্র বা চাকরির বই বা এমপিও বা ড্রাইভিং লাইসেন্স প্রযোজ্য বা প্রয়োজন হবে। পিতা বা মাতার নাম সংশোধনের সময় যদি পিতা বা মাতার নাম উল্লেখ থাকে তবে প্রার্থীর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের সনদপত্র, প্রার্থীর পিতা, মাতা, ভাই ও বোনের এনআইডির সত্যায়িত কপি জমা দিতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পিতা বা মাতার নামের পূর্বে মৃত সংযোজন করতে হলে প্রযোজ্য ক্ষেত্রে পিতা বা মাতার মৃত্যু সনদের সত্যায়িত কপি, জীবিত থাকলে সেই সূত্রে সংশ্লিষ্ট এলাকার ইউপি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌর মেয়র বা ওয়ার্ড কাউন্সিলরের প্রত্যয়নপত্র, পিতা বা মাতার এনআইডি কার্ডের সত্যায়িত কপি জমা দিতে হবে। ঠিকানা সংশোধনের জন্য বাড়ির দলিল বা টেলিফোন, গ্যাস বা পানির বিল, বাড়ি ভাড়ার চুক্তিপত্র বা বাড়ি ভাড়ার রসিদের সত্যায়িত কপি জমা দিতে হবে। রক্তের গ্রুপ সংশোধনের জন্য প্রয়োজন হবে চিকিৎসকের সনদপত্র। প্রার্থীর সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে শিক্ষাগত যোগ্যতা সংশোধন করার জন্য। সাথে দিতে পারেন একটি হলফনামা। এই কাগজগুলো যারা সত্যায়িত করতে পারবেন তারা হলেন সংসদ সদস্য, স্থানীয় সরকারের নির্বাচিত জনপ্রতিনিধি, গেজেটেড সরকারি কর্মকর্তা এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্মার্ট আইডি কার্ড সংশোধনের ক্ষেত্রে বিশেষত কার্ড প্রদর্শিত তথ্যসমূহ প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। নিজের নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ পরিবর্তনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন এই তথ্যগুলো প্রদানের সময় বারবার ভুল না হয়। এই ভুলগুলো এড়ানোর জন্য নিবন্ধনের সময় প্রতিটি তথ্য হুবহু জন্ম নিবন্ধন ও মাধ্যমিক পরীক্ষার তথ্যের সাথে মিল রাখা উচিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তারা আইনজীবীদের মাধ্যমে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক একটি হলফনামা প্রস্তুত করে দিতে পারেন, তাহলেই হয়ে যাবে আপনার স্মার্ট কার্ড এবং ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র যাই বলেন না কেন এর সঠিক সংশোধন, সঠিক সমাধান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.